একদিকে বিশ্বকাপের দল ঘোষণার প্রস্তুতি চলছিল, আরেকদিকে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের সেন্টার উইকেটে লিটন দাসের ব্যাটিং অনুশীলন। লিটনের এই অনুশীলন নিজেকে ফিরে পাওয়ার। ব্যাটে রানের দেখা নেই, উইকেটে লিটনের বিচরণও হতাশার কথাই জানান দিচ্ছে। জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুই ম্যাচে একাদশে জায়গা হয়নি তার। প্রথম তিন ম্যাচে তার ব্যাট থেকে যথাক্রমে ১, ২৩ ও ১২ রান আসে। সাম্প্রতিক সময়ে লিটন রান খুঁজে ফিরছেন অন্য দুই সংস্করণেও। সব মিলিয়ে বিশ্বকাপ দলে তার থাকা না থাকা নিয়ে একটি আলোচনা চলছিল। শেষ পর্যন্ত অবশ্য লিটনকে রেখেই বাংলাদেশের বিশ্বকাপ দল ঘোষণা হয়েছে। তবে তাকে নিয়ে প্রশ্নের সামনে পড়তে হয়েছে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুকে। তার কাছে প্রশ্ন ছুটে যায়, উপযুক্ত বিকল্পের অভাবেই কি শেষ পর্যন্ত লিটনকে স্কোয়াডে রাখতে হয়েছে? উত্তরটা অনেকটা সেরকম হলেও লিটনকে রাখার পক্ষে যুক্তিও দেখিয়েছেন গাজী আশরাফ। লিটনকে যে ম্যাচে চট্টগ্রামে শ্রীলঙ্কার বিপক্ষে শেষ ওয়ানডে যুক্ত করতে পারেনি, সেটা সিরিজ নির্ধারণী ম্যাচ ছিল। আমাদের চিন্তা করতে হয়েছে শুধু একজন ওপেনার না, উইকেট কিপিংয়ের দিকটাও আছে। সেক্ষেত্রে আরেকটা বিকল্প ওপেনারের ক্ষেত্রে এনামুল হক বিজয়ের নাম চিন্তা করেছি। তবে ফর্মের ঘাটতির পরেও আমরা লিটনের উপরেই আস্থা রেখেছি। ওকে নিয়ে কাজ করা হচ্ছে, কিভাবে সে এগিয়ে আসতে পারে।